বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভরের দইল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসথের করে আছে চুপ হনিমনসার ঝোপে বনে তাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন জলে ভেলা নিয়ে কৃষ্ণা যোচনা যখন মরিয়া হয়ে গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসৎ বট দেখেছিল হায় আমার নরম গান শুনেছিল একদিন আমরা গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ভাটফুল ঘুমুরের মতো তার কেঁদেছিল পায়